আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমরা I T job basic booster live কোর্সের ব্যাচ টু শুরু করে দিয়েছি। আমাদের ইতিমধ্যে ষষ্ঠ ক্লাস শেষ হয়ে গিয়েছে। তো এই কোর্সটা অ্যাকচুয়ালি কাদের জন্য? আপনি যদি IT job প্রত্যাশী হয়ে থাকেন, অর্থাৎ বাংলাদেশে IT জবের যে কোনো পরীক্ষার জন্য আপনার এই কোর্সটি হতে পারে একমাত্র ভরসা। বিশেষ করে জুনিয়র ইনস্ট্রাক্টর, এনটিআরসির নিবন্ধন পরীক্ষা, বুয়েট প্যাটার্নের যে কোনো IT job প্রস্তুতি, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সহ বিভিন্ন প্যাটার্নের IT job প্রস্তুতি নেওয়ার জন্য এই কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ। কি কি করাবো আমরা এই কোর্সে? আমরা এই কোর্সে শুরুতেই প্রত্যেকটা সাবজেক্টের বেসিক থেকে প্রত্যেকটা টপিক আমরা পড়াবো এবং টপিক শেষে আমরা এক্সারসাইজগুলো আপনাদেরকে অ্যাসাইনমেন্ট আকারে দিয়ে দেব। তো এইভাবে আমরা একটা একটা সাবজেক্ট শেষ করে প্রত্যেকটা সাবজেক্ট শেষ করার পর মডেল টেস্ট আমরা নেব এবং আপনার মেধা যাচাই করার জন্য সুযোগ করে দেব। সীমিত আসন ফাঁকা সাপেক্ষে ভর্তি চলমান রয়েছে। সুতরাং যারা ভর্তি হতে চান বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।